হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা AI দিয়ে ল্যান্ডিং পেজ তৈরি করবেন। তো আমি আপনাদেরকে একটু ডেমো দেখাই। আপনারা চাইলেই AI থেকে মাত্র 2 মিনিটে এরকম একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। আর ল্যান্ডিং পেজ কিন্তু আমাদের সবারই লাগে, যারা আমরা CPA marketing করি অথবা অ্যাফিলিয়েট মার্কেটিং করি, আমাদের সবারই কিন্তু ল্যান্ডিং পেজ মাস্ট বি লাগে। তো ল্যান্ডিং পেজ যদি আপনার ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সেল বেশি হয় বা আপনার লিড বেশি আসে, এটাই স্বাভাবিক। কারণ আপনি যত ভালোভাবে ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন তত বেশি আপনার রেভিনিউ জেনারেট হবে। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে যে কোনো একটা CPA নেটওয়ার্কে লগ ইন করতে হবে। সেটা অ্যাডব্লু মিডিয়া হতে পারে, অ্যাপমাইন হতে পারে, অ্যাডস্টেরা হতে পারে, যে কোনো CPA network হোক, আপনি সেখানে যাবেন, সেখান থেকে যে কোনো একটা অফার সিলেকশন করবেন। তো আমি অ্যাডব্লু মিডিয়া থেকে আপনাদেরকে আজকে দেখাচ্ছি আর কি। তো আপনারা এখান থেকে অফারে যাবেন। সো এখান থেকে আমি যে কোনো একটা অফার সিলেকশন করব। আর আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়াল অফার দিয়ে দেখাবো, আপনারা চাইলে কন্টেন্ট লকার দিয়েও এই কাজটা করতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট একটা সিঙ্গেল অফার থেকেই আজকে দেখাই, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি এখান থেকে ইউনাইটেড স্টেট এই কান্ট্রিটা সিলেকশন করলাম। আর এখান থেকে আপনি কি টাইপের অফার নেবেন সেটা সিলেকশন করে দিবেন। আমি ইমেল সাবমিটটা নিয়ে নিলাম। তো আমি এই টাইপের একটা ল্যান্ডিং পেজ তৈরি করব AI দিয়ে, এবং এটা হচ্ছে আমরা ChatGPT দিয়ে করব। তো আমরা জাস্ট এখান থেকে একটা অফার নিব। সাপোজ ধরেন এই যে Cash App 750, এই অফারটা আমরা নিব। তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে একটা লিঙ্ক পাবেন, এখানে অফারের লিঙ্কটা দেওয়া থাকবে। সো এই লিঙ্কটা জাস্ট আপনি কপি করবেন। আর এই অফারের যে নাম সেটা তো আপনি অলমোস্ট জানেন যে এখানে লেখাই আছে এই অফারের নাম। তো আপনারা জাস্ট অফারের নামটা নেবেন আর আপনার এখান থেকে আপনার যেই লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। এখন হচ্ছে আপনি ChatGPT-তে আসবেন, এই যে কিওয়ার্ডটা মানে আপনার যে অফার সেই অফারের যে নামটা, এই নামটা কপি করবেন। কপি করে আপনি এখন ChatGPT-তে আসবেন। তো আমি এটা কেটে দিচ্ছি। এখান থেকে দেখেন আমি জাস্ট বলছি যে আমার একটা ল্যান্ডিং পেজ লাগবে CPA offer marketing korar jonno, offer name, এখানে জাস্ট অফারের নামটা লিখতে হবে। তো আমার এখানে অলরেডি আমি লিখিয়ে রাখছি, কারণ আমি অলরেডি একটা তৈরি করছি। তো আমি যদি এখান থেকে এতটুকু বাদ দিয়ে দিই এবং এখানে আমি পেস্ট করে দিই আমার যে অফারটা যেটা দিয়ে আমি ল্যান্ডিং পেজ বানাইতে চাই। তো আপনি জাস্ট এখানে আপনার মতো করে লিখে দিবেন যে আপনার একটা ল্যান্ডিং পেজ লাগবে CPA offer marketing korar jonno, এবং অফারের যে নাম বা কিওয়ার্ড সেটা আপনি জাস্ট এখানে লিখে দিবেন। আর আমি আপনাদেরকে এটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নিন। তো আমি সেন্ড করে দিলাম। দেখেন আমি জাস্ট এখান থেকে একটা কমান্ড দিছি। তো ChatGPT আমাকে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে দেবে এবং এই ল্যান্ডিং পেজটা আপনারা চাইলে ব্লগারে, গুগল সাইটে বা আপনাদের ওয়েবসাইটে অ্যাটাচ করতে পারবেন।
তো দেখেন ল্যান্ডিং পেজটা তৈরি হচ্ছে। ওকে, শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে প্রিভিউতে ক্লিক করব। সো দেখেন প্রিভিউতে ক্লিক করার সাথে সাথে আপনারা যেই ল্যান্ডিং পেজটা দেখছেন সেটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো আপনারা যদি এখানে ক্লিক করেন সাথে সাথে দেখবেন যে ল্যান্ডিং পেজে আপনাদের নিয়ে যাবে। তো খুব সহজেই আপনারা এইভাবে ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন ChatGPT থেকে। আর এখানে কিন্তু ওরকম বড় কোনো Prompt ইউজ করিনি আমি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন জাস্ট আমি বলে দিচ্ছি যে এখানে আমার একটা ল্যান্ডিং পেজ লাগবে এবং ল্যান্ডিং পেজের যেই অফারটা সেই অফারের নামটা আপনারা লিখে দেবেন এতটুকুর মধ্যে। তো যে যার মতো করে আপনারা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন।
এখন এই ল্যান্ডিং পেজটা আপনি চাইলে ব্লগারে পোস্ট করতে পারবেন অথবা গুগল সাইটে পোস্ট করতে পারবেন, অথবা আপনার যদি পেইড কোনো ওয়েবসাইট থাকে, মানে আপনার যদি ডোমেন হোস্টিং থাকে সেখানে আপলোড করে দিলেই হবে। এটা জাস্ট ডাউনলোড করে আপনি আপলোড করে দিবেন আপনার হোস্টিংয়ের ভিতরে, এটা তখন আপনি লাইভ দেখতে পারবেন ওখান থেকে। তো যাই হোক, এটা আমি আপনাদেরকে ব্লগারে পাবলিশ করে দেখাই। আপনারা আশা করি গুগল সাইটেও পারবেন, এটা খুবই ইজি। জাস্ট আপনি কি করবেন, এখান থেকে কপি করবেন, কপি করে আপনি হচ্ছে আপনার যে ব্লগার সাইট আছে সেখানে চলে যাবেন। তো আমি অলরেডি একটা ব্লগার এখানে অ্যাকাউন্ট খুলছি, তো জাস্ট ওইটাতেই আমি একটা পোস্ট করে দেখাই আপনাদেরকে। এখান থেকে আমি নিউ পোস্টে গেলাম, এটা সবাই জানেন ব্লগার থেকে কিভাবে করতে হয়। এখানে দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে HTML view আর একটা হচ্ছে কম্পোজ ভিউ। তো আপনাদের ক্ষেত্রে এরকম কম্পোজ ভিউ শো করবে, আপনারা এখান থেকে HTML ভিউটা করে নেবেন। এরপর জাস্ট এই জায়গাটায় আপনার যে কন্টেন্টটা আছে, আপনার যে কোডগুলো আছে ল্যান্ডিং পেজের, সেগুলো জাস্ট পেস্ট করে বসিয়ে দেবেন। জাস্ট কপি পেস্ট করে এখানে ছেড়ে দিবেন, দেন এখান থেকে পাবলিশ করে দিবেন। ওকে, আমি পাবলিশ করে দিলাম। তো আপনারা চাইলে এখান থেকে প্রিভিউ দেখতে পারবেন, সরাসরি ভিউই করতে পারবেন। আমি জাস্ট ভিউতে ক্লিক করলাম। তো এটা কিন্তু দেখেন খুবই ইজিলি আমি জাস্ট কয়েক মিনিটের মধ্যে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারছি। এবং এই ল্যান্ডিং পেজটা কিন্তু খারাপ না, একবারে সিম্পলের ভিতরে খুবই ভালো একটা ল্যান্ডিং পেজ। তো এই বাটনের মধ্যে আপনার অফারের লিঙ্কটা দেওয়া থাকবে। তো আমি অফারের লিঙ্কটা মেবি দিছি এখানে। তো আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে অফারের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা জাস্ট ChatGPT বলে দিবেন। এখানে আমি অলরেডি লিঙ্ক দিয়ে রাখছি, এটা খুঁজতে হবে, এটার মধ্যেই আছে। তো আপনারা কি করবেন, যখন এই Prompt দিবেন, আমরা যে Prompt লিখছি এই Prompt পরে হচ্ছে আপনি একটা লিঙ্ক ধরাই দেবেন, অথবা এখানেই যদি আপনি লিঙ্ক এডিট করে দিয়ে দেন যে ল্যান্ডিং পেজ লিঙ্ক অথবা Offer Link, এরকম যদি লিখে দেন Offer Link, আর এখানে যদি আপনি লিঙ্কটা পেস্ট করে দেন, এটা হচ্ছে আপনার যে কোনো অফারের লিঙ্ক হইতে পারে। আপনাদের অ্যাডব্লু মিডিয়া থাকলে অ্যাডব্লু মিডিয়া, অ্যাপ মাইন, যে কোনো সিপিএ নেটওয়ার্কের যেই অফারের লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, দিয়ে সেন্ড করে দিলে আপনাকে এরকম একটা সুন্দর ল্যান্ডিং পেজ তৈরি করে দিবে। এটা একবারেই সহজ। তো আশা করি এইভাবে আপনারা ইজিলি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। তো আমি জাস্ট ব্লগার দিয়ে পাবলিশ করে দেখাইছি, আপনারা আশা করি আপনাদের ওয়েবসাইটে ইউজ করতে পারবেন। আর যদি কেউ চান যে গুগল সাইটে এইটা ব্যবহার করব, আপনি সেটাও করতে পারবেন। জাস্ট গুগল সাইটে চলে যাবেন। ওকে, আমার এখানে অ্যাকাউন্ট খোলা আছে, সাইন ইন করলাম। তারপরও এখান থেকে ব্ল্যাঙ্ক, এই দেখেন এখানে কিন্তু অলরেডি আমার একটা তৈরি করা আছে, মানে ChatGPT কাছ থেকেই তৈরি করা ছিল আর কি, ওইটাই আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। এই যে দেখেন, জাস্ট কী করছি, এখান থেকে কপি পেস্ট করে এই যে এমবেড যে কোডটা আছে এখান থেকে এমবেড কোডের মাধ্যমে এটা করা যায়। আপনি যদি এখানে কোডটা দিয়ে দেন HTML, মানে আপনি যেই কোডটা এখানে পেয়েছেন সেই কোডটা জাস্ট কপি করে গুগল সাইটে গিয়ে এখানে এই যে HTML কোডের মধ্যে পেস্ট করে দিবেন, দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করলে আপনার এরকম একটা ল্যান্ডিং পেজ তৈরি হয়ে যাবে। তো এটা কিন্তু খুবই ইজিলি আপনি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন এবং যারা ফোনে ইউজ করতেছেন তারাও করতে পারবেন। আর এখান থেকে দেখেন এই যে ফোন ডিভাইসে দেখতে কীরকম লাগে আপনি এটা চেক করতে পারবেন, এবং ট্যাবলেটে কীরকম লাগতেছে দেখতে পারবেন, এবং ডেস্কটপে কীরকম লাগতেছে দেখতে পারবেন। তো আপনি খুব সহজেই এরকম একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন ChatGPT মাধ্যমে। আর এখানে আমি আপনাদেরকে লাইভই দেখাইছি যে এখানে দেখেন আমি লাইভ কমান্ড দিছি এবং লাইভ একটা ল্যান্ডিং পেজ তৈরি করে দিছে। তো আশা করি আপনারা খুব ইজিলি যে কোনো অফারের ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। কারণ হচ্ছে CPA এবং অ্যাফিলিয়েট মার্কেটিং করতে গেলে ল্যান্ডিং পেজ মাস্ট বি লাগবে। আর ল্যান্ডিং পেজ যদি ভালোভাবে তৈরি করা যায় সেক্ষেত্রে ওই অফারটা কিন্তু অনেক কনভার্ট হয়। আপনি যদি ভালোভাবে মার্কেটিং করেন সেক্ষেত্রে কিন্তু একটা ভালো রেজাল্ট আসবে আশা করি। আর যারা হচ্ছে WhatsApp মার্কেটিং করতে চান সফটওয়্যার ব্যবহার করে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে এখানে দুইটা সফটওয়্যার আছে, একটা হচ্ছে WA Sender, এখান থেকে বাল্ক আকারে আপনারা মেসেজ সেন্ড করতে পারবেন WhatsApp, আর হচ্ছে নাম্বার কালেক্ট করতে পারবেন। এখানে অনেকগুলো টুলস আছে, আমি আপনাদেরকে টুলসগুলো দেখাইতে পারি। যে আপনি হচ্ছে গ্রুপ থেকে মেম্বারের নাম্বার কালেক্ট করতে পারবেন, গুগল ম্যাপ থেকে নাম্বার কালেক্ট করতে পারবেন, সোশ্যাল মিডিয়া থেকে নাম্বার কালেক্ট করতে পারবেন। তো এখান থেকে আপনি WhatsApp নাম্বারগুলো কালেক্ট করে এবং সেই নাম্বারগুলো ফিল্টারও করতে পারবেন। তো এখানে দেখেন WhatsApp নাম্বার ফিল্টার, তো এখান থেকে আপনি নাম্বারগুলো ফিল্টার করে WhatsApp বাল্ক আকারে মেসেজ সেন্ড করতে পারবেন। তো ধরেন CPA বা অ্যাফিলিয়েটের যে অফারগুলো আছে সেই অফারগুলো চাইলে আপনারা এই WA Sender অথবা এই যে বট মাস্টার, দুইটা একই আর কি সফটওয়্যার, দুইটাই WhatsApp marketing করার সফটওয়্যার। তো এখান থেকেও আপনি যে নাম্বার ফিল্টার করতে পারবেন, মেসেজ সেন্ড করতে পারবেন। তো আপনি যদি 4-5টা WhatsApp নাম্বার ইউজ করেন এবং এক একটা WhatsApp থেকে 1000 বা 2000 করে মেসেজ পাঠান, তাহলে কিন্তু আপনার 5 থেকে 10,000 মেসেজ প্রমোশন হয়ে যাচ্ছে।
ডেইলি। তো সেক্ষেত্রে আবার WhatsApp নাম্বারগুলো আসলে কোয়ালিটিফুল নাম্বার লাগে, মানে একটু ওল্ড নাম্বার লাগে। যেহেতু আপনি বাল্ক আকারে মার্কেটিং করতেছেন, তো অবশ্যই এখানে যারা WhatsApp নাম্বারগুলো ইউজ করবেন অবশ্যই ওল্ড নাম্বার ইউজ করবেন, মানে অলরেডি যাদের সাথে কনভারসেশন হয়েছে, WhatsApp এ মেসেজ আসতেছে রেগুলার, তো এরকম WhatsApp নাম্বার ব্যবহার করে আপনি এখান থেকে 5 থেকে 10 হাজার মেসেজ পাঠাইতে পারবেন, বা এর চাইতেও বেশি যদি আপনার WhatsApp account থাকে সেগুলো দিয়ে আপনি মেসেজ সেন্ড করে ভালো একটা পরিমাণে লিড আনতে পারবেন। সেটা CPA marketing হোক, অ্যাফিলিয়েট মার্কেটিং হোক, অথবা আপনার কোনো সার্ভিস হোক, যেটাই হোক। তো এই দুইটা সফটওয়্যার যদি আপনারা কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে আমার ডিসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে WhatsApp এ নক দিবেন আমাকে যদি কারো প্রয়োজন পড়ে এই সফটওয়্যারগুলো মার্কেটিং করার জন্য। এটা খুবই ভালো একটা সফটওয়্যার। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আর ভিডিওটা যদি কারো হেল্পফুল মনে হয় সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।